বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনি আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনি আজি দোল। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবীর ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবীর ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে খুলিপন অকারণ, মায়াবন বিহারিণী। দেখা না দিলে বন্ধু কথা কইও না। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।